কেমন গরমটা পড়েছে বলো? এই গরমে মেকআপ টিকিয়ে রাখাও কিন্তু অনেক বড় ব্যাপার। মানে আমাদের মতো মেকআপ আর্টিস্টরাও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি মেকআপ করতে গিয়ে। দেখো, সোয়েট হবেই না সেটা তো বলতে পারি না, বাট সোয়েটটাকে একটু আটকানো যেতে পারে ওয়াটার রেজিস্টার মেকআপের সাহায্যে। এটা আমার একটা ক্লাস ডেমনস্ট্রেশন ছিল, আর আমার ক্লাসের সমস্ত স্টুডেন্টদেরকে এটাই বোঝাচ্ছিলাম বা দেখাচ্ছিলাম যে এত গরমের মধ্যেও তোমরা কিভাবে মেকআপ টিকিয়ে রাখবে, মানে এই গরমের মধ্যেও মেকআপ করতে গিয়ে তারা যেন কোনো হিমশিম না খায়।
তো
চলো, এই মেকআপটা করতে গিয়ে আমি কী কী প্রোডাক্ট ইউজ করেছি সব কিছু শেয়ার করি তোমাদের সাথে। সবার প্রথমে আমি আইস রাব করেছিলাম, তারপরে একটা টোনার বা ফেস মিস্ট ইউজ করেছি রিকর্ডের, দেন আমি ময়শ্চারাইজার ইউজ করেছি ম্যাকেসমিয়ার, আর রিকর্ডের প্রাইমার ইউজ করেছিলাম। দেন এখন আমি ইউজ করছি একটা শপারেল প্যালেট থেকেই তার কারেক্টিং করে নিচ্ছি। কারেক্টিংটা করার পরে আমি এখানে ফাউন্ডেশনের জন্য ইউজ করেছি একটা হুদা বিউটি ফাউন্ডেশন, আর হুদা বিউটি ফাউন্ডেশনে আমি একটা ম্যাজিক ড্রপ ইউজ করেছি। গরমের জন্য কিন্তু হুদা বিউটি ফাউন্ডেশন বেস্ট, এটা কিন্তু ম্যাট ফিনিশ দেয়। এখন যেহেতু এত গরম, তো তোমরা খুব বেশি প্রোডাক্ট ইউজ করবে না, যতটা পারবে কম প্রোডাক্ট ইউজ করো, তাহলে কিন্তু মেকআপটা অনেকটা বেশি লং লাস্টিংও থাকবে। তোমরা যে কোনো ম্যাট ফিনিশ ফাউন্ডেশন ইউজ করতে পারো, ম্যাকেসমিয়া রয়েছে, রিকর্ড রয়েছে। বেসটা করতে করতে আমার আপকামিং ব্যাচের ডিটেলসটা তোমরা একটু শুনে নাও। মে মাসের 14 তারিখ থেকে আমার 9 নম্বর মেকআপ ব্যাচ শুরু হচ্ছে, যেটা basic to advance hair style মেকআপের মধ্যে সমস্ত কিছু থাকছে এবং লোকেশনটা তোমার নবদ্বীপে। আগে মেকআপটার ব্যাপারে বলে নিই, বেসিক টু অ্যাডভান্স মেকআপ যেটা, সেটা শুরু হচ্ছে 14ই মে থেকে। তো তোমরা যারা ভাবছো ক্লাস জয়েন করবে, তো তারা অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নাও। আর যেটা অ্যাডভান্স হেয়ার স্টাইল ক্লাস, সেটা শুরু হচ্ছে 20 মে থেকে। তাই দেরি না করে তোমরা তোমাদের সিটটা ঝটপট বুক করে নাও। আমাদের অফিসিয়াল নাম্বার হলো 9749379457। আমি ডিটেলসটা তাও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখানে চেক করে নিও। আর এর সাথে তোমরা সোশ্যাল মিডিয়াতে কীভাবে ছবি আপলোড করবে, কিভাবে ভিডিও এডিটিং করবে, সমস্ত কিছুই কিন্তু ডিটেলসটা বলে দেওয়া হয়। আমি এখানে হাইলাইটিং কনসিলার ইউজ করেছিলাম, দেন আমি পাউডার ইউজ করছি একটা RCM এর পাউডার, যেটা ওয়াটারপ্রুফ। মোটামুটি তো আমার এখানে বেসটা প্রায় কমপ্লিট, এখন আমি আইব্রোটা করছি। আচ্ছা, আমার 5 দিনের ব্রাইডাল মেকআপ ব্যাচও শুরু হচ্ছে। তোমরা যারা ভাবছো যে খুবই অল্প সময়ের মধ্যে শিখতে চাও, তো তারা এই ক্লাসটা জয়েন করতে পারো। এটা স্টার্ট হচ্ছে মে মাসের 22 তারিখ থেকে। তোমরা যারা ভাবছো ক্লাসটা জয়েন করবে, তো তারা ঝটপট বুক করে নাও বা অ্যাডমিশনটা নিয়ে নাও। খুবই অল্প সিট ফাঁকা রয়েছে, তাই ঝটপট তোমরা অ্যাডমিশনটা নিয়ে নাও। আর এখানে দেখতেই পাচ্ছ আইলাইনার পরানো হচ্ছে। আর আমি এখানে একটা পাউডার কন্ট্যুর করে নিচ্ছি। আমি এখানে ক্রিম কন্ট্যুর ইউজ করিনি, তার কারণ ওর ফেসটা দেখলে বুঝতে পারবে খুব বেশি কিন্তু ডাবল চিন নেই, তো সেই জন্য আমি জাস্ট একটু পাউডার ব্রঞ্জিং করে ছেড়ে দিয়েছি। আর এখানে আমি আই ম্যাজিকের একটা ব্লাশার ইউজ করছি। হাইলাইটিংয়ের জন্য আমি এখানে ওফরার একটা হাইলাইটার ইউজ করেছি আর ফিক্সার দিয়েছি অ্যাফ্লোজার। আর পুরো মেকআপটা সেট করার পরে আমি ওদেরকে ফেসে জল দিয়েও দেখিয়েছিলাম মেকআপটা কতটা কি লং লাস্টিং সেটার জন্য। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করাই যায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ সাবস্ক্রাইব না করে যাবে না। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমারও উৎসাহ বাড়ে আরও নতুন নতুন ভিডিও আনার।